আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আর আজকের ব্লগটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ভাবির বাসায় দাওয়াত দিয়েছিল আর এই দাওয়াতে কী কী রান্না করেছিল আর আমরা কি কি খেয়েছিলাম সেটাই শেয়ার করব। প্রথমে হচ্ছে এটা পোলাও রান্না করেছিল, মুরগির রোস্ট আর হচ্ছে ডিমের কোরমা আর গরুর মাংস। তো খেতে কিন্তু অসাধারণ ছিল রান্নাগুলি। ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর রান্না করার জন্য। আর আমাদেরকে পরিবেশন করিয়েছে কিন্তু ভাবি। তো দেখুন পোলাওগুলি কিন্তু একটি বোলের ভিতরে উঠিয়ে নেওয়া হয়েছে আর এগুলি কিন্তু এখন আমি এটা টেবিলে রেখে দিব। তো সকাল থেকে উঠে কিন্তু ভাবি নয়টার মধ্যেই সব রান্না বাড়া শেষ করে ফেলছে। এরপরে আমরা দুপুর একটার দিকেই কিন্তু খাবার দাবার পরিবেশন করেছিলাম। এরপরে হচ্ছে মুরগির রোস্ট, এটা উঠিয়ে এনেছে লেগ পিসগুলি। তো আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল এই মুরগি রোস্টগুলি। তো ভাবির রান্নাগুলি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আরও দুইজনকে দাওয়াত দিয়েছিল, দুই ভাবিকে। তো একসাথে আমরা তিন ফ্যামিলি, এখানে চার ফ্যামিলি কিন্তু খাবার পরিবেশন করেছিলাম। আর দেখুন এটা হচ্ছে ডিমের কোরমা, কোরমাগুলি খেতে দারুণ হয়েছিল। তো আমার কাছে উঠিয়ে দিচ্ছে আর আমি এখানে টেবিলে নিয়ে সবাইকে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গরুর মাংস, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। আর গরুর মাংসটা হচ্ছে চুইজাল দিয়ে রান্না করা হয়েছে, খুলনার ঐতিহ্যবাহী চুইজাল। তো চুইজাল দিয়ে এভাবে গরুর মাংস খেতে খুবই ভালো লাগে আমার কাছে, তো তাই ভাবি রান্না করেছিল। এই যে এখন হচ্ছে আমি টেবিলে নিয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে সালাদ কাটা হয়েছে। এখন ভাবি সবাইকে পোলাওগুলি প্লেটে দিয়ে দিবে আর সব এখানে মুরগি রোস্ট, ডিম এগুলি দিয়ে সবাই পরিবেশন করবে একসাথেই। তো একসাথে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।
তো ভাব সকাল থেকে ভাবি অনেক কষ্ট করেছে আর অনেক কষ্ট করেই আমাদের জন্য সবার জন্য রান্না করেছে। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। আর ভাবি রান্নাটা এত সুন্দর হয় যে আমার ছেলে মেয়ে কিন্তু অনেকে পছন্দ করে। এই যে পোলাওগুলি সবার প্লেটে দিয়ে দিয়েছে আর সবাই খাওয়ার জন্য তো প্রস্তুত, ছেলে মেয়েরা সবাই হাজির হয়ে গিয়েছে। তো আরও একটি ব্লগ আমি আপলোড করেছিলাম ভাবির বিরিয়ানি রান্নার। তো বিরিয়ানি রান্নার ভিডিও আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো রান্নাগুলি কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি, এরপরে যে রান্নাগুলি ভাবি করবে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অন্যদিকে ছেলে মেয়েরা সবাই খেতে বসে গিয়েছে। তো আমরা একটু পরে খেয়েছিলাম আর আমি ভিডিও করেছিলাম, এই জন্য একটু ভাবি আমরা সবাই একসাথে খেয়েছি। এখানে আমার ছেলে মেয়ে আছে, আরেক ভাবির ছেলে মেয়ে, আর এই যে ভাবি রান্না করেছে সে ভাবির ছেলে মেয়ে, সবাই একসাথে খাবার খুব আনন্দ করে পরিবেশন করছে। আর ওরা আগে থেকেই বলেছিল আন্টি আমাদের জন্য মোরগ পোলাও রান্না করবেন, তো এই জন্য সব কিছুই একসাথে একদিনেই রান্না করে ফেলছে। তো আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই ভালো লেগেছে। আর আমি রান্নার ভিডিওটা কিন্তু আগেই বলেছি শেয়ার করতে পারিনি, এরপরে হচ্ছে ভাবি যখন রান্না করবে তখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে সালাদটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো পোলাওয়ের সাথে সালাদ খেতে আমার কাছে খুবই মজার হয়। এই যে আমি সালাদটা সবার প্লেটে উঠিয়ে দিচ্ছি আর হচ্ছে ভিডিও করছি। তো ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমি সামনের ভিডিওতে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার জন্য চেষ্টা করব। তো ছেলেমেয়েরা খাবার পরিবেশন করার সময় আন্টিকে তো অসংখ্য ধন্যবাদ দিয়েছিল, আন্টি আপনার হাতের রান্না অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এদিকে সবাই সালাদটা নিয়ে যাওয়ার পরে এরপরে খাবার শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। তো আশা করি আজকের ব্লগ আপনাদের কাছেও ভালো লেগেছে। তো দেখতে থাকুন কতটা মজা করে সবাই খাবার খাচ্ছে। তো আন্টির হাতের খাবার অনেক দিন পরে খেয়েছি। আর হচ্ছে আমরা ডিসেম্বর মাসে পিকনিক করেছিলাম তো ভাবির বাসায়, তো বিরিয়ানি রান্না করেছিল ভাবি, আর ভাবির হাতের বিরিয়ানি অনেক মজার হয়। তো আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব, যখন ভাবি বিরিয়ানি রান্না করবে তখন ভিডিওটি করে রাখবো। মাশাআল্লাহ, খাবারগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।